একদিন ভগবান শ্রীকৃষ্ণের এক ঘনিষ্ঠ বন্ধু দ্বারকা নগরে তার সঙ্গে দেখা করতে এলেন। শ্রীকৃষ্ণ যথারীতি তাকে সাদর অভ্যর্থনা জানালেন এবং তার আগমনের কারণ জানতে চাইলেন। সখা বললেন, হে কেশব, তুমি সর্বজ্ঞ, সব জানো, কিন্তু আমি তোমার কাছে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে। আমি জানতে চাই মানুষের জীবনে দারিদ্র্য, কষ্ট ও দুর্ভাগ্য কেন আসে এবং কি করলে এই দুর্ভাগ্য দূর করা সম্ভব। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন এবং বললেন, তোমার প্রশ্নের উত্তর একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে দেব, যা তোমার মনকে পরিপূর্ণভাবে জ্ঞানে সমৃদ্ধ করবে। এরপর শ্রীকৃষ্ণ তার বন্ধুকে একটি ঘটনার কথা বলতে শুরু করলেন। প্রাচীনকালে এক ধনী ব্যক্তি ছিলেন, যার নাম ছিল ধ্যানেশ্বর। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত এবং প্রতিদিন নিষ্ঠার সঙ্গে তার পূজা করতেন। ধ্যানেশ্বরের স্ত্রী সুমতি ছিলেন এক অত্যন্ত গুণবতী নারী। তিনি ছিলেন সজ্জন, গৃহস্থালির কাজে দক্ষ এবং পরিবার পরিচালনায় পারদর্শী। তাদের ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না। সুমতি খুবই ভালোবাসতেন গাছপালা লাগাতে। তিনি বাড়ির উঠানে বিভিন্ন গাছ রোপণ করেছিলেন এবং প্রতিদিন সেগুলোর যত্ন নিতেন, কিন্তু তিনি জানতেন না যে কোন গাছ শুভ এবং কোন গাছ অশুভ। অজান্তেই তিনি এমন কিছু গাছ লাগালেন যা তাদের জীবনে দুর্ভাগ্য বয়ে আনতে শুরু করল। ধীরে ধীরে ধ্যানেশ্বরের ব্যবসায় ক্ষতির সম্মুখীন হতে লাগল, বাড়িতে অশান্তি বাড়তে লাগল, অজানা কারণে ঝগড়া বিবাদ লেগেই থাকত। ক্রমশ তাদের অর্থ সম্পদ কমে আসতে লাগল, এমনকি একদিন সমস্ত ধন সম্পত্তি হারিয়ে তারা দারিদ্র্যের মুখে পড়লেন। ধ্যানেশ্বরের এমন অবস্থা হল যে এক মুঠো শস্য কেনার টাকাও তার কাছে ছিল না। অগত্যা তিনি বাড়ি ছেড়ে বেরিয়ে কাজ খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও কাজ পেলেন না। এক পর্যায়ে তাদের সমস্ত অলঙ্কার বিক্রি করে কোনো রকমে দিন কাটাতে থাকলেন। একদিন এক সাধু ধ্যানেশ্বরের বাড়িতে এলেন। তাকে দেখে ধ্যানেশ্বর সম্মান জানিয়ে বললেন, মহারাজ, আপনি আমার ক্ষুদ্র আশ্রয়ে এসে আমাকে ধন্য করেছেন। অনুগ্রহ করে আমাদের বাড়িতে বিশ্রাম নিন। সাধু বললেন, আমি বহুদিন ধরে ক্ষুধার্ত, যদি কিছু খাবারের ব্যবস্থা করতে পারো তবে বড়ই উপকার হয়। ধ্যানেশ্বর তার স্ত্রীকে বললেন, এই সাধু মহাত্মা নিশ্চয়ই একজন পুণ্যবান ব্যক্তি। আমাদের যা কিছু সামান্য আছে তা দিয়ে হলেও তার সেবা করা উচিত।
কিন্তু তাদের কাছে কিছুই অবশিষ্ট ছিল না। তাই ধ্যানেশ্বর গ্রামের এক ধনী ব্যবসায়ীর কাছে গেলেন এবং কিছু টাকা ধার চাইলেন। কিন্তু ব্যবসায়ী তাকে বলল, তোমার তো কিছুই নেই, তুমি কিভাবে আমার টাকা ফেরত দেবে? ধ্যানেশ্বর প্রতিজ্ঞা করলেন, আমি যদি আপনার টাকা ফেরত দিতে না পারি তবে আমার বাড়ি আপনার হাতে তুলে দেব। এইভাবে টাকা নিয়ে তিনি বাজার থেকে চাল, দুধ, সবজি, চিনি ইত্যাদি কিনে বাড়ি ফিরলেন এবং তার স্ত্রীকে খাবার প্রস্তুত করতে বললেন। সাধু মহাত্মা সেই ভোজন গ্রহণ করলেন এবং খুশি হয়ে ধ্যানেশ্বরকে বললেন, হে সজ্জন, তুমি আমার সেবা করেছ, তাই আমি তোমাকে আশীর্বাদ দেব। কিন্তু বলো তো, তোমার জীবনে এত দুর্ভাগ্য কেন এলো? ধ্যানেশ্বর দুঃখিত মনে বললেন, মহারাজ, আমি বুঝতে পারছি না, এত পুণ্য কাজ করেও কেন আমার জীবনে এত কষ্ট এলো? সাধু বললেন, তোমার বাড়ির উঠানে যে গাছগুলি রোপণ করা হয়েছে সেগুলিই তোমার দুর্ভাগ্যের কারণ। কিছু গাছ এমন আছে যা দারিদ্র্য ও অশুভ শক্তি আকর্ষণ করে। ধ্যানেশ্বর অবাক হয়ে বললেন, মহারাজ, দয়া করে বলুন, কোন গাছ শুভ এবং কোন গাছ অশুভ? সাধু বললেন, শোনো, আমি তোমাকে বিস্তারিত বলছি। ১. পিপল গাছ। পিপল গাছ লাগালে তা সহস্র যজ্ঞের ফল দেয়। প্রতিদিন স্নান করে পিপল গাছে জল দিলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তবে পিপল গাছের ডাল ভাঙা মহাপাপ, যা নরকে যাওয়ার কারণ হতে পারে। ২. আমলকি গাছ। এটি অত্যন্ত পুণ্যকর ও বিষ্ণুর প্রিয় গাছ। আমলকির ফল খেলে দীর্ঘায়ু লাভ হয়, রোগ ব্যাধি দূর হয় এবং দরিদ্রতা নষ্ট হয়। ৩. বেল গাছ। শিব ঠাকুরের প্রিয় গাছ। এটি বাড়ির উঠানে থাকলে দারিদ্র্য ও অকাল মৃত্যু দূরে থাকে। ৪. নারকেল গাছ। এটি ঘরের সমৃদ্ধি বৃদ্ধি করে এবং পরিবারের সুখ শান্তি বজায় রাখে। ৫. ডালিম গাছ। এটি পরিবারের সৌন্দর্য বৃদ্ধি করে, নারীর সৌন্দর্য বৃদ্ধির জন্য এটি শুভ। ৬. কলা গাছ। কলা গাছ বাড়ির আশেপাশে লাগালে সুখ সমৃদ্ধি আসে, কারণ এতে ভগবান বিষ্ণুর আবাস রয়েছে। ৭. পারিজাত গাছ। এটি দেবতাদের প্রিয় গাছ এবং এর আশেপাশে মা লক্ষ্মীর অবস্থান থাকে। এবার জেনে নাও কোন কোন গাছ বাড়িতে থাকলে অশুভ প্রভাব পড়ে। ১. তাল গাছ। এটি বাড়ির কাছে থাকলে দারিদ্র্য ও সংকট বৃদ্ধি পায়। ২. বাঁশ গাছ। এটি চোর ডাকাতদের আকৃষ্ট করে এবং বাড়ির নিরাপত্তা হ্রাস করে। ৩. কাঁঠাল গাছ। বাড়ির সামনে থাকলে এটি ঝগড়া বিবাদ বাড়ায় এবং পারিবারিক অশান্তি সৃষ্টি করে। ৪. জাম গাছ। বাড়ির সামনে থাকলে এটি কন্যা সন্তান জন্মের সম্ভাবনা বৃদ্ধি করে।
৫. নিম গাছ। যদিও এটি ঔষধি গাছ, কিন্তু বাড়ির উঠানে বেশি নিম গাছ থাকলে পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য বৃদ্ধি পায়। সাধু মহাত্মার কথা শুনে ধ্যানেশ্বর তার বাড়ির অশুভ গাছগুলি সরিয়ে ফেললেন এবং শুভ গাছগুলি লাগালেন। কিছুদিনের মধ্যেই তার জীবনে পরিবর্তন আসতে শুরু করল। ব্যবসায় লাভ হতে লাগল, সংসারে শান্তি ফিরে এলো এবং তাদের দুর্ভাগ্যের দিন শেষ হল। এই গল্প আমাদের শেখায়, প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করলে আমরা সুখী হতে পারি। কিছু গাছ আমাদের জীবনে সমৃদ্ধি আনে, আবার কিছু গাছ অশান্তির কারণ হয়। সঠিক গাছ নির্বাচন করাই জীবনে শুভফল লাভের চাবিকাঠি। বন্ধুরা, এই ভিডিও আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল গ্রহ মুক্তিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি আপনার প্রিয়জনদের শেয়ার করুন। আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হলে কমেন্টে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে অবশ্যই লিখুন। বাসুদেব আপনার মঙ্গল করবেন। ধন্যবাদ।